আবার আজকে বসে গেছি ছেলে আর মা মিলে গাছ বসানোর জন্য ব্যবস্থা নিচ্ছি। আর এগুলো হচ্ছে চুরি করা জিনিস। এই গাছপালা চুরি করার ব্যাপারটা একটা কিন্তু মজাই আলাদা। আজকে স্কুল থেকে আসার সময়, আমি কুটুসকে স্কুল থেকে দিয়ে আসার সময় এটাকে চুরি করে নিয়ে এসেছি রাস্তা থেকে। জানি না এই গাছটার নাম কি, চাঁপা গাছ মনে হচ্ছে, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর কালারটা দেখেছো, এখনো কিন্তু ফোটেনি, কুড়ি এসছে, দারুণ দেখতে লাগছে। সেই জন্য আমি কুড়ি সমেত এই ডালটা নিয়েছি।
এটা কারো প্রাইভেট গাছ না, রাস্তার গাছ।
এবার রাস্তার গাছ একদম। তো এই ডালটা আমি বসাবো, তবে এখন গরমকাল তো এই ডাল বসালে হয় না, তার জন্যই আমি এটা নিয়ে এসেছি, রুট হরমোন। এটা দিয়ে লাগালে যে কোনো গাছ নাকি ভালোভাবে শিকড় দেয় আর সুন্দরভাবে ধরে যায় আর কি। তো এই জন্য এই দুটো ডাল, এই দুটোকে আমি দেবো, মানে বসাবো। আর তার সাথে সাথে এখানে দেখো এটা চেয়ে নিয়ে আসা, এটাও আমি আজকের রাস্তা থেকে একজনের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে কি ওই যে কাগজ ফুল, ওটাকে ওর একটা নাম আছে, তুমি কি জানো? সেটা কি বলছিল, আমি ভুলেই গেছি। তো কাগজ ফুল যেটা পিঙ্ক কালারে হয়, তারপরে হলুদ কালারে হয়, সাদাও হয়।
কাগজ ফুল নামে জানি, সাদাও হয়।
তো এখানে পিঙ্ক আর ইয়েলো মানে হলুদ কালার রয়েছে দুটো ডাল। আমাকে বেশ অনেকটাই দিয়েছিল কিন্তু, মানে যাদের বাড়িতে চেয়েছিলাম তারা অনেকটাই ডাল দিয়েছে। তার মধ্যে থেকে ছোটো ছোটো টুকরো করে আমি এরকম কেটে নিয়েছি। আর সেগুলোকে এখন জলে ভিজিয়ে রেখেছি, মানে সকালবেলা নিয়ে এসেছিলাম তো। তো এবার এগুলোকে সব মানে এবার সবগুলোর মধ্যে রুট হরমোন দিয়ে এখানে মাটি আর বালি দেওয়া রয়েছে এই দুটো টবে। এই টব মানে কি দুটো কন্টেনার, যে মিষ্টির কন্টেনার হয় সেগুলোই এর মধ্যেই দেবো। রুট হরমোনটা তোমরা একটু দেখো, এই যে আমার 42 টাকা দাম নিয়েছে। এই যে একটা ছোট্ট কৌটো, একটা পাউডার মতো রয়েছে। এই যে দেখো, এই কাপের মধ্যে অল্প করে নিয়ে নিচ্ছি, এই যে খুব সামান্য পরিমাণে নিয়েছি। ওই একই পরিমাণে দিয়ে দিচ্ছি জল। এদিকে যে ডালগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। গাছগুলো বসানোর আগে মাটির মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর এই মাটিতে কিন্তু বালি আর মাটি দুটো মিশানো আছে। আর বেশি পরিমাণে জল দেবো। আর এই জলটা যতদিন না শুকনো হয়ে যায় ততদিন কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না। যেটা আমি দেখেছি ঠিক তো এমনভাবেই মানে এই রুট হরমোনটা দিয়ে আমি শিকড় তৈরি করার চেষ্টা করছি। দেখো জল দিয়েছিলাম, পুরো জলটাই কিন্তু মাটি টেনে নিয়েছে। এবারে এই যে মাঝখানটা একটুখানি ফাঁকা করে দিচ্ছি। যে রুট হরমোনটা এই যে কাপের মধ্যে গুলে রেখেছিলাম সেটাকে এই যে গাছের এক মাথায় একটু লাগিয়ে নিলাম। এই যে সম্পূর্ণটা কিন্তু লাগালাম না, শুধু নিচের দিকটাই যাতে ভালোভাবে লাগে সেদিকে একটু লক্ষ্য রেখে কিন্তু আমি দিলাম। এবারে এটাকে এইভাবে বসিয়ে দেবো, ব্যাস। গোড়াটাকে হালকা আটকে দিয়েছি। এবার এখান থেকে একটু কাদা নিয়ে এই ওপরে অংশটা লাগিয়ে নিচ্ছি। একইভাবে আর একটা ডাল নিয়েছি, ফাঁকা করে রেখেছি মাটিটা, তার মধ্যেই বসিয়ে দিলাম, ব্যাস। এবার দেখবো যে এটা কতদিনের শিকড়টা ঠিকঠাকভাবে বেরোয়, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বাকিগুলো তো অবশ্যই বসাবো। তো চলো এটাকে এখন আমাকে কোথায় রাখতে হবে সেটাও তো বলে দিই। এটা কিন্তু কোনো রোদ্দুরে রাখলে হবে না, এমন জায়গায় রাখতে হবে কোনো রকম যেন রোদ্দুর বা আলো না পায়, একদম একটা মানে এক সাইডে একদম ছায়া জায়গায় কিন্তু রাখতে হবে। চলো এটাকে রেখে দেবো আমাদের মন্দিরের মধ্যে।